ভাই কেমন আছেন?
ভালো কোনো রকম ভাই।
কেন?
গরু আনলি রাজনীতি আর ভালো থাকে কত সময় মানুষ।
আচ্ছা, এ কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই? বান্ন হাজার। পাঠিয়ে এসে কত বলছে? আপনি কেমন হলে ছাড়বেন? আপনার টার্গেট কত? মানে পঁয়তাল্লিশ এরকম টার্গেট আছে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন গরুটা কিন্তু পেট মোটা না। আপনারা যদি এইরকম গরু নিয়ে তিন মাস পালেন আশা করা যায় লাভবান হবেন ইনশাল্লাহ। ভাই কত বললো? কত বলিস? হ্যাঁ, তিরিশ ভাঙতে বলতে? ও, তিরিশ ভাঙবেন না? ও আচ্ছা। সুপ্রিয় দর্শক এটা দেখছেন গরুটা বেশ সুন্দর, তিরিশ ভাঙতে বলছে, তিরিশ হলে হয়তো ছেড়ে দেবে। কত বলি ভাই? বাইশ হাজার। আচ্ছা
আচ্ছা টাকা, আচ্ছা টাকা নাও, দেবো টাকা দেবো।
ভাই আমার দিক তাকান একটু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন না? এ কয় দাঁতের গরু?
এ সকাল ছেলে আমার বয়স হচ্ছে, বয়স হচ্ছে
ছখান ছিল, বয়স হচ্ছে। ওর কি পেটে বাছুর টাছুর আছে?
না, পেটে বাসন নেই।
কেমন দাম চাচ্ছেন?
এটা এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার।
হুম, চল্লিশ হাজার। পাঠিয়েছি কত বলে গেল?
ও বলছে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট?
ওই এক হাজার কম হলু, দু হাজার কম হলু।
মানে ছত্রিশ সাঁত্রিশ এরকম বিক্রি করবেন না? আচ্ছা, কয় দাঁত হয়েছে ভাই? সব হয়ে গেছে না?
আমি ছাওয়াতে।
শিং দেখে তো বোঝা যাচ্ছে যে কানিসা মানে সব হয়ে গেছে।
হ্যাঁ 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 বয়সটা হয়েছে, বয়স হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের কি হয়েছে? হাসিনা চল যায় কি লস হয়েছে নাকি?
গরু বেচা কেনা নেই,
মেয়ে
হাসিনা চলে গিয়ে লস কারোর হয়নি, সবাই লাভ হয়ে।
সবাই লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। খুব ভালো কথা বলছেন যে ভাই, যাক ঠিকই বলছেন। যাই হোক, এ কয় দাঁতের গরু আপনার এটা?
আট টাকা তোর গরু
আট দাঁত হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন ভাই?
চুয়ান্ন চাচ্ছি,
চুয়ান্ন। বিক্রি করবেন কেমন হলে?
ওই সাতচল্লিশ আটচল্লিশ হলে ব্যস্ত।
সাতচল্লিশ আটচল্লিশ। ধন্যবাদ ভাইজান। পাঠিয়েছি কত বলছে?
আটে এসে বইতি তাতে ঘাবলা মাবলা রয়েছে,
কত বলছে? কত?
ওই এক পাটি বইতিতে সাতচল্লিশ হাজার আর এক পাটি বইতিতে পঁয়তাল্লিশ হাজার।
ও, দেবেন হবে, ছাড়বেন কেমন হলে ভাবছেন?
যে পাটি আটশো সাতচল্লিশ বলি ওর পাটির কাছে উনপঞ্চাশ হলেই ছাড়বো, ও ঘাবলা আছে।
কেন গাবলা আছে তাই? আচ্ছা, ধন্যবাদ।
আর এমনি খাড়াই পাটি আসলে সাতচল্লিশ বেশ।
কি আপনারা গরু কিনতে আসছেন নাকি? ও ভাই, গরু এত দৌড়াচ্ছে কেন? পাগল হয়ে গেল না? কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত এটা? চার দাঁত। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
পঁয়ত্রিশ। আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন? চারটে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন গরুটাও কিন্তু বেশ সুন্দর। আমরা আরো কয়েকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত। কেমন হলে ছাড়বেন ভাবছেন? চল্লিশ বিয়াল্লিশ। পাঠিয়েছি কত বলছে ভাই? উনচল্লিশ। দেননি? কেমন হলে দেবেন? চল্লিশ বিয়াল্লিশ। সুপ্রিয় দর্শক এটা চল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার হলে দেবে, তার মানে চল্লিশ হলে দেবে, এর নিচে আসবেন না। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয় দাঁতের গরু আপনার এটা?
এটা এই আট দাঁতের গরু, এর দাম চাচ্ছি বান্ন হাজার,
আট দাঁত। কেমন দাম চাচ্ছেন? বান্ন হাজার। কেমন হলে ছাড়বেন ভাবছেন?
এই পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন এই গরুটা কিন্তু বেশ সুন্দর, বান্ন হাজার চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার হলে ছাড়বে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হাটের হাসিল ব্যবসায়ীদের জন্য, এই হাটের হাসিল পঞ্চাশ হাজারের নিচে গরুর পাঁচশো টাকা এবং পঞ্চাশ হাজারের উপরে দামের গরুর আটশো টাকা। সুপ্রিয় দর্শক আরও একটা কথা বলে রাখি, মঙ্গলবারে কিন্তু ভরপুর গরু ওঠে এখানে। আপনারা মঙ্গলবারে যারা বিশেষ করে বাইরের থেকে আসতে চান, মঙ্গলবারে আসলে ভালো ভালো গরু এখান থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আমাদের চ্যানেলে ভিডিও লাগে, ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।